আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আমি আপনাদের সাথে জার্মান টুরিস্ট Visa নিয়ে কথা বলবো। তো জার্মানের টুরিস্ট ভিসার জন্য আপনার কি কি জার্মানের কি কি ধরনের Visa হয়ে থাকে এবং জার্মানের ভিসার জন্য আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কী কী ডকুমেন্টস লাগবে, আজকে আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো প্রথমে জার্মান হচ্ছে একটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি সেনজেন কান্ট্রি। তো জার্মানে থেকে আপনার জার্মানে অনেক দর্শনীয় স্থান রয়েছে যেগুলো দেখার জন্য বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে প্রতি বছর জার্মানি টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব করছেন কিংবা বিজনেস হোল্ডার আছেন এবং জার্মানি যাওয়ার জন্য আপনারা টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো আমি আপনাদেরকে আজকে সেগুলো শেয়ার করব। তো ডকুমেন্টসের মধ্যে নর্মালি আপনার যে একটি পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টটি লাগবে, যে পাসপোর্টের মেয়াদ অবশ্যই এক বছর হতে হবে এবং পাসপোর্টে আপনার যে ছবিটি রয়েছে সেই ছবিটি অবশ্যই আপনারা প্রফেশনাল ওয়েতে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনি একটি লং টার্মের জন্য পাসপোর্টটি করবেন, তো অবশ্যই আপনারা আপনাদের যে প্রফেশনাল গেট আপে যে ছবিটি আপনারা তুলবেন তো এটা দেওয়ার চেষ্টা করবেন। তো জার্মানের জন্য নর্মালি আপনার ছবির সাইজ হয়ে থাকে thirty five by forty five. তো আপনারা জার্মানে যেতে চাচ্ছেন, তো আপনার একটি এনআইডি কার্ড, ব্যক্তিগত এনআইডি কার্ড অবশ্যই লাগবে। তো সেই ব্যক্তিগত এনআইডি কার্ডে আপনারা অবশ্যই আপনাদের ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনাকে কোনো হ্যারাসমেন্টের শিকার না হতে হয়। এখন আমি আপনাদের সাথে যারা হচ্ছে জব পার্সন আছেন বাংলাদেশ থেকে আপনারা জার্মানের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং যারা বিজনেস করছেন তারা আপনারা যারা টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন জার্মানে, তো তাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো শেয়ার করব। তো অ্যাজ এ জব হোল্ডার আপনি টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন জার্মানে, তো আপনার ডকুমেন্টসের মধ্যে প্রথমেই যেটি লাগবে সেটা হচ্ছে আপনার এনওসি, অর্থাৎ আপনার কোম্পানির একটি নো অবজেকশন সার্টিফিকেট, এটা আপনি আপনার কোম্পানি থেকে পেয়ে যাবেন। এবং আপনার একটি লিভ লেটার লাগবে, যেটা হচ্ছে প্রত্যয়নপত্র বলা হয়ে থাকে। এই লিভ লেটারটি আপনি যে লং টার্মের জন্য টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনি একটি আপনি টুরিস্ট ভিসার জন্য যাচ্ছেন, ট্রাভেলার হিসাবে আপনি অনেকদিন স্টে করবেন একটা জায়গায়, তো সেক্ষেত্রে আপনার এই লিভ লেটারটি লাগবে। এছাড়াও আপনার জবের visiting card, I D card, salary certificate এগুলো দেখাতে হবে এবং অবশ্যই আপনার একটি টিন সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি লাগবে, যেটা হচ্ছে আপনার অবশ্যই অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ সহ থাকতে হবে, এটা প্রুফ হিসাবে থাকতে হবে। এবং আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেই ব্যাংক স্টেটমেন্টের সেভিংস এবং পার্সোনাল অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি লাগবে, সলভেন্সি সার্টিফিকেট সহ দিতে হবে সেটা। এখন যারা বাংলাদেশ থেকে বিজনেস করছেন, যারা হচ্ছে আপনারা টুরিস্ট ভিসার জন্য জার্মানি অ্যাপ্লাই করবেন, তো এক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে যারা হচ্ছে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বিজনেস হোল্ডারদের জন্য একটি ট্রেড লাইসেন্স কপি লাগবে, যেটা অবশ্যই ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এছাড়াও আপনার বিজনেসের টিন বিল সার্টিফিকেট লাগবে এবং আপনার ট্যাক্স রিটার্ন কপি লাগবে, মানে আপনার ইনকাম ট্যাক্সের কপিটা লাগবে প্রুফ হিসাবে, আপনার প্রুফ হিসাবে আপনার একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার যে আর মানে আদার্স যে আপনার প্রপার্টি রয়েছে আপনার সেগুলোর ভ্যালুয়েশন হিসাবে একটি প্রুফ অফ ফান্ড দেখাতে হবে। এবং আপনি যে বিজনেস করছেন অ্যাজ এ বিজনেস আপনার যে চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট আছে তো সেটা আপনাদেরকে শো করতে হবে। তো আপনার ট্রাভেল হিস্ট্রিটা লাগবে, তো ট্রাভেল হিস্ট্রি আপনি যদি বিগত কোনো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনি সেটা শো করতে পারেন।
এখন আমরা Dhaka Holiday B D মূলত হচ্ছে air ticketing, hotel booking, visa processing, এছাড়াও ট্যুর প্যাকেজ নিয়ে আমরা কাজ করে থাকি। তো এগুলোর মধ্যে কোনো সার্ভিস যদি আপনার নিতে হয় তো অবশ্যই আপনারা আমাদের ঢাকা হলিডে বিডির সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে সর্বদা সহায়তা করবে। আমাদের হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো বিষয়ে সংক্ষিপ্তভাবে ইনফরমেশন নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আমাদের এক্সপার্ট টিমের সাথে কথা বলে যেতে পারেন। তো আশা করি আপনারা জার্মান টুরিস্ট Visa নিয়ে যে ইনফরমেশনগুলো দিয়েছে সেগুলো বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা আমাদের ঢাকা হলিডে বিডির সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।